বিরতির পর স্বাগত। বছরের শুরুতে আবারও মণিপুরে অশান্তির পরিবেশ কায়েম। রীতিমতো নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে এই মুহূর্তে জঙ্গিরা আক্রমণ চালাচ্ছে মণিপুরে। সেই এক্সক্লুসিভ ছবি আমরা নিউজ ভ্যানগার্ডের পর্দায় তুলে ধরব এবং সেই ছবি দেখে হয়তোবা আপনারা আঁতকে উঠতে পারেন যে কি হচ্ছে manipur জুড়ে। নিউজ ভ্যানগার্ড নর্থ ইস্টের একমাত্র বাংলা চ্যানেল সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে যে কি পরিস্থিতি এই মুহূর্তে একেবারে manipur জুড়ে। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে জঙ্গিদের সাথে গুলির লড়াই সেনাবাহিনীর। এর আগেও এই ধরনের অভিযোগ উঠে এসেছিল, এবারও গতকালকেও ঠিক একই ছবি কিন্তু উঠে আসছে। দেখুন সেই এক্সক্লুসিভ ছবিগুলো।
Cover, cover. Pale, pale, pale. Kurang dah. Kurang pale.
Pumpi kat dei te.
Cover, cover.
আপনারা দেখলেন এই এক্সক্লুসিভ ছবিগুলি। নিউজ ভ্যানগার্ড সবার আগে প্রথম আপনাদের সামনে তুলে ধরছে যে এই মুহূর্তে manipur জুড়ে কি পরিস্থিতি রয়েছে, একেবারে জঙ্গিদের সাথে সেনাবাহিনীর গুলির লড়াই। সেই ছবি, সেই ভিডিও সবার প্রথম নিউজ ভ্যানগার্ড আপনাদের সামনে তুলে ধরেছে। একেবারে নিজেদের অস্তিত্ব, জঙ্গিরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে এক প্রকার অশান্তির পরিবেশ সৃষ্টি করেছে। এবং আরো অভিযোগ উঠে আসছে যে এই ঘটনায় বা এই পরিস্থিতিতে এই মুহূর্তে হেনস্থার শিকার সেনাকর্মীরা, এবং সেই ছবিও আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি কিভাবে একজন সেনাকর্মীকে হেনস্থা করা হচ্ছে। এই ছবি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ড আপনাদের সামনে তুলে ধরছে, একেবারে এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীকে হেনস্থা করা হচ্ছে, সেই ছবিগুলি দেখুন।
আপনারা দেখলেন সেই হেনস্থার ছবি, একেবারে আটকে উঠার মতো এই সমস্ত ভিডিওগুলি কিন্তু উঠে আসছে এবং রিপোর্ট উঠে আসছে যে আজ থেকে ঠিক সাত দিন ধরেই এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে মণিপুরের বুকে এবং এই সমস্ত ঘটনায় ইতিমধ্যেই দশ জনেরও বেশি সেনা কর্মীরা আহত হয়েছে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং গোটা বিষয় নিয়ে কিন্তু আমরা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেছি বিবিসির প্রাক্তন সাংবাদিক সুবীর চক্রবর্তীর সাথে এবং তিনি গোটা বিষয় নিয়ে কি বলছেন, সুবীর ভৌমিক কি বলছেন গোটা বিষয় নিয়ে শুনবো একবার।
সেনা সেনা শুধু নয়, সেনা, পুলিশ কমান্ডো সবার উপরেই হামলা হচ্ছে। কারণ পুলিশ কমান্ডোদের নিয়ে সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী বিএসএফ বিভিন্ন জায়গায় অস্ত্র উদ্ধারের জন্য তল্লাশি চালাচ্ছে। এই ব্যাপারটা যে কোনো ওখানকার যেসব আন্ডারগ্রাউন্ড দলগুলো রয়েছে তাদের এটা গ্রহণযোগ্য নয়, তারা এটা পছন্দ করছে না। কারণ তাদের হাতে প্রচুর অস্ত্র ইতিমধ্যেই চলে গেছে। প্রথম দিকে অস্ত্রগুলি হয়তো মেইতেই কিছু কিছু গন্ডগোল পাকানোর সাথে যুক্ত গোষ্ঠী, আরাঙ্গল সেম্বল এদেরকে হাতে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু অস্ত্র বেশিরভাগই এদের হাতে আর নেই। কেন এরা এই অস্ত্র লুকিয়ে রাখার ক্ষমতা এদের নেই। তাই কেন এদের কোনো ঘাঁটি নেই সেই অর্থে। এরা গোলমাল করেছে একটা মেইতেই সেন্টিমেন্ট নিয়ে এগিয়ে। তাই জন্য এদের হাত থেকে অস্ত্রগুলি, যেগুলি ভ্যালি এক্সট্রিমিস্ট গ্রুপস, হ্যাঁ, তাদের হাতে চলে গেছে। পিএলএ, কেওয়াইকেএল, ইউএনএলএফ এর একটা বড় গোষ্ঠী ইতিমধ্যে আত্মসমর্পণ করেছে, ওদের বাদ দিলাম, কিন্তু অন্যান্য যে গোষ্ঠীগুলি এখনো সক্রিয় তাদের হাতে চলে গেছে। এখন সেনাবাহিনী এই অস্ত্র উদ্ধারের জন্য প্রায় চার হাজার অস্ত্র এইভাবে বাইরে চলে গেছিল। একটা ধারণা হয়েছিল যে অস্ত্র যতক্ষণ ব্যাপক সংখ্যায় অস্ত্র বিভিন্ন গোলযোগ সৃষ্টিকারীদের সাথে থাকবে, সেগুলো না উদ্ধার করা পর্যন্ত মণিপুরে স্থায়ী শান্তি ফিরে আসা সম্ভব নয়। এটাকে মাথায় রেখেই ওই ধরনের অভিযান শুরু হয়েছে এবং এই অভিযানটা এইসব আন্ডারগ্রাউন্ড গ্রুপস যারা আছে, বিচ্ছিন্নতাবাদী সংগঠন, তারা ভালোভাবে দেখছে না। তাই সেনাবাহিনী যাতে এই অস্ত্র উদ্ধারের কাজ নির্দ্বিধায় চালাতে না পারে, তারা যাতে বাধাপ্রাপ্ত হয় এবং পিছিয়ে যায়, তার জন্য বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর উপর আক্রমণ হচ্ছে, আধা সামরিক বাহিনীর উপর আক্রমণ হচ্ছে, পুলিশ কমান্ডোদের উপর আক্রমণ হয়েছে। ইতিমধ্যেই পুলিশ কমান্ডো তো চারজন মারাই গেছে। দেখুন, পুলিশের আর্মারির থেকে যে অস্ত্রগুলো বাইরে গেছে সেগুলো মূলত রাইফেল, রিভলভার ইত্যাদি। কিন্তু এটা আমরা সবাই জানি যে এই অঞ্চলে নাগা বলুন, manipur বলুন, যারা ইভেন আলফার যে গোষ্ঠীটা আন্ডারগ্রাউন্ড, পরেশ বড়ুয়ার নেতৃত্বাধীন, এদের সবার হাতেই চীন থেকে পাওয়া অস্ত্র এদের কাছে আছে। এবং চীন সেটা সদিচ্ছায় দিয়েছে না, চীনের যে অস্ত্র বাইরে ব্ল্যাক মার্কেট হয়, চীন বিভিন্ন দেশকে অস্ত্র বিক্রি করে, তার একটা অংশ ওখানকার জেনারেল সাহেবরা বিক্রি করে দেন এইসব ব্ল্যাক মার্কেটে। থাইল্যান্ড আছে, মায়ানমার আছে, কিভাবে পেয়েছে জানি না, কিন্তু চীনা অস্ত্র ব্যাপক সংখ্যা এবং মানে অত্যাধুনিক অস্ত্র, মর্টার টর্টার ইত্যাদি পিএলএ, এনএসসিএন এদের হাতে আছে। এবং সেনাবাহিনীকে যখন তারা আক্রমণ করবে তখন তারা এইসব অস্ত্র ব্যবহার।
বিস্তারিত যাবার আগে আবারও বলে রাখছি, বিবিসি প্রাক্তন সাংবাদিক সুবীর ভৌমিক উনি ওনার যে বক্তব্য রেখেছে তা পুরোপুরি ওনার নিজস্ব বক্তব্য। এই দৃশ্যগুলি বা এই ভিডিওগুলি এই মুহূর্তে যে নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভিডিও দেখে হয়তোবা আপনারা আন্দাজ করতে পারছেন যে manipur জুড়ে কি পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে। একেবারে বিভৎস ছবি, বিভৎস পরিস্থিতি এবং দিনকে দিন আরো ভয়ানক পরিস্থিতি হচ্ছে manipur জুড়ে। সেক্ষেত্রে আগামী দিনে কি করবে সরকার সে নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। কিন্তু একেবারে বছরের প্রথম এই ছবি অন্য কথা বলছে। একেবারে সেনাবাহিনীর সাথে গুলির লড়াই চলছে জঙ্গিদের। জঙ্গিরা একেবারে সেনাবাহিনীকে তোয়াক্কা না করে গুলির লড়াই করছে। দেখা যাচ্ছে সেনাবাহিনীরা হেনস্থার শিকার হচ্ছে। এই অভিযোগ নতুন নয়, এর আগেও একাধিকবার এই অভিযোগ উঠে এসেছে এবং আজকে এই চিত্র কিন্তু গোটা বিষয়টিকে একেবারে স্পষ্ট করে দিচ্ছে। সে বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অর্ণব বিশ্বাস। অর্ণব, আমরা দেখতে পাচ্ছি ঠিক আট সাত থেকে আট মাস যাবৎ মণিপুরে এক প্রকার অশান্তির পরিবেশ। নতুন বছর শুরু, নতুন বছরের শুরুতে একই পরিস্থিতি, জঙ্গিদের সাথে সেনাবাহিনীর গুলির লড়াই। কি বলবে গোটা বিষয় নিয়ে?
দেখো অঙ্কিতা, যে বিষয়টা আমরা গত বছর থেকে লক্ষ্য করে আসছি, মণিপুরে কিন্তু একটা অশান্তির পরিবেশ রয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেনাবাহিনী কিন্তু কম্বিং অপারেশন শুরু করেছিল। কম্বিং অপারেশনটা কেন শুরু করেছিল তা জানাও কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ কম্বিং অপারেশনের মূল লক্ষ্যটাই কিন্তু ছিল যাতে মণিপুরে বিভিন্ন জায়গাতে যে অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলো উদ্ধার করা, এবং যেটা বিবিসির প্রাক্তন সাংবাদিক সুবীর ভৌমিকও কিন্তু বলেছেন যে যতক্ষণ পর্যন্ত সেই অস্ত্রগুলো উদ্ধার করা না হবে manipur জুড়ে কিন্তু শান্তি, স্থায়ী শান্তি সেখানে কখনোই সম্ভব নয়। সেই চেষ্টাগুলো অবশ্যই করা হচ্ছে, সেনাবাহিনী সেই চেষ্টাটা কিন্তু করছিলেন, কিন্তু বিগত দিনে আমরা যেটা দেখলাম হঠাৎ করেই সেনাবাহিনীর উপর কিন্তু সরাসরি হামলা করলো জঙ্গিরা। স্বাভাবিকভাবেই এই বিষয়টা কিন্তু আগে হয়নি, নিজেদের মধ্যে তারা লড়াই করছিলেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি সেনার উপর হামলা সেটা কিন্তু আগে হয়নি, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে হলো। স্বাভাবিকভাবেই এই বিষয়টাকে কেন্দ্র করেও কিন্তু সুবীর ভৌমিক যেটা জানিয়েছেন যে এই বিষয়টা স্বাভাবিকভাবেই এই মুহূর্তে হচ্ছে, কারণ সেনাবাহিনী তাদের থেকে অস্ত্রগুলো নিয়ে নেওয়ার একটা বিষয় দাঁড়াচ্ছে গিয়ে সেখান থেকে তাদের হাত থেকে অস্ত্র চলে যাবে। সেই বিষয়গুলো যেরকম ভাবে রয়েছে, এই কম্বিং অপারেশনগুলোর ফলে কিন্তু যারা জঙ্গিরা রয়েছে সেই জায়গাতে তারা তাদের উপর কিন্তু একটা বড় এফেক্ট হচ্ছে। বিগত দিনে যে হামলা হয়েছে, যে অ্যাম্বুশ হয়েছে, সেই অ্যাম্বুশে কিন্তু আমরা দেখতে পেয়েছি চারজন পুলিশ কমান্ডো যারা রয়েছে তারা গুরুতর আহত হয়েছেন। একই রকম ভাবে একজন বিএসএফ জওয়ানও কিন্তু আহত হয়েছেন গুরুতরভাবে। কয়েকদিনের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দশজন পুলিশ আধিকারিক, পুলিশ এবং যদি আমি সেনার আধিকারিকদের কথা বলি, মোটামুটি তারা কিন্তু গুরুতরভাবেই আহত হয়েছেন। স্বাভাবিকভাবেই যেটা এক প্রকার যেটা বলা যায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে জঙ্গিরা যেটা দেখাতে চাইছে, একটা ডেমনস্ট্রেটিভ অ্যাটাক কিন্তু তারা করতে চাইছে, যাতে করে যেটা সুবীর ভৌমিক বলছিলেন এই বিষয়টা, যে এই মুহূর্তে দাঁড়িয়ে জঙ্গিরা কিন্তু দেখাতে চাইছে যে তাদের তাদের কাছে অস্ত্রশস্ত্র অনেকটাই রয়েছে। কারণ আমরা দেখতে পেয়েছি যে জঙ্গিদের কাছে কিন্তু রয়েছে আরপিজি, অর্থাৎ রকেট প্রোপেলড গ্রেনেড রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে মর্টার, তার পাশাপাশি স্বয়ংক্রিয় যে বিভিন্ন যে একে ফর্টি সেভেন থেকে শুরু করে নানান হাতিয়ার কিন্তু তাদের দখলে রয়েছে। এই বিষয়গুলো প্রশ্ন আসছে একটা স্বাভাবিকভাবে যে এত অস্ত্র, এত অত্যাধুনিক অস্ত্র, এত ভারী অস্ত্র কোথা থেকে এলো? যেটা প্রাক্তন সাংবাদিক বিবিসির সুবীর ভৌমিক জানিয়েছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীকে যদি কবজা করতে হয়, সেনাবাহিনীকে যদি কোনো এফেক্ট ফেলতে হয় তাদের উপর, তাহলে কিন্তু এই ভারী অস্ত্রগুলো অত্যন্ত প্রয়োজন। পুলিশের উপর হামলা করলে হয়তো সেখানে রাইফেল বা রিভলভার দিয়ে হামলা করলে হয়তো পুলিশকে বাগে আনা যেতেও পারে, কিন্তু সেনাবাহিনীকে সেগুলো দিয়ে আনা যাবে না, কারণ সেনাবাহিনী আরো ওয়েল ট্রেন্ড, সেনাবাহিনী আরো ওয়েল ইকুইপড। এই বিষয়গুলোকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে কিন্তু এই ভারী অস্ত্রগুলো অত্যন্ত প্রয়োজন। চায়না থেকে একটা কনসাইনমেন্ট আসছে বা চায়নার বিভিন্নভাবে তার চাইনিজ যে অস্ত্রগুলো সেগুলো তাদের হাতে পৌঁছাচ্ছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে আগামী দিনে অবশ্যই সেনাবাহিনীর যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সেনাবাহিনী আগামী দিনে সেই কম্বিং অপারেশনগুলো আরো গুরুতরভাবে করবে, আরো কঠিন কঠোরভাবে করবে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তার পাশাপাশি অঙ্কিতা, তোমাকে আরো কয়েকটা আপডেট দেই। এই মুহূর্তে দাঁড়িয়ে কুকি জো গ্রুপ যেটা রয়েছে তারা কিন্তু দাবি করছে যাতে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা হিলি এরিয়া যেখানে রয়েছে, মণিপুরের যে স্টেট ফোর্সেস যেটা মোতায়েন করা হয়েছিল সেই স্টেট ফোর্সেসকে সরিয়ে নিতে এবং আফস্পা বা Arm Forces Special Powers Act সেটা যাতে পুনরায় লাগু করা হয় সেটার জন্য কিন্তু তারা দাবি করছেন, এবং আর্ম ফোর্সেসকে একটা স্পেশাল পাওয়ার দেওয়ার জন্য। এবং তারা যেটা বলছেন, সেই কুকি জো গ্রুপ যেটা দাবি করছেন, Arm Forces Special Powers Act যদি দেওয়া হয় তাহলেই শুধুমাত্র শান্তি আসতে পারে, সেই কথাই কিন্তু তারা বলছেন। এখন দেখার বিষয় যে আদৌ সেটা কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার সেটার ব্যাপারে কি করবে, তার পাশাপাশি মণিপুরের রাজ্য সরকারই বা কি করবে। কিন্তু সেই জায়গাতে আরো একটা তথ্য যেটা উঠে এসেছে যে এন বীরেন সিং, যিনি মণিপুরের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু এক প্রকার হিন্ট দিয়েছেন, এক প্রকার ইঙ্গিত দিয়েছেন যে আফস্পা কিন্তু এলেও ফিরে আসতে পারে। কারণ তিনিও বলেছেন যে যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে কেন্দ্রীয় সরকার চুপচাপ বসে থাকবে না, এবং সেখানে কিন্তু মণিপুরের এই যে ঘটনা দিনের পর দিন ঘটে যাচ্ছে, একটা অশান্তির পরিবেশ রয়েছে, জঙ্গিরা সরাসরি আক্রমণ করলো সেনার উপর, সেই বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু আসপা ফিরে এলেও আসতে পারে এবং সেটা কিন্তু অবশ্যই বিশ্বস্ত সূত্রের অবশ্যই সেই খবরটা রয়েছে। একটা কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে, বিভিন্ন জায়গাতে বৈঠক হচ্ছে এবং তার পাশাপাশি এন বীরেন সিং তিনিও কিন্তু ইঙ্গিতটা দিয়েছেন। এবং তোমাকে আরো জানিয়ে রাখি যে বিগত দিনে যেই ঘটনাটা ঘটেছে, অর্থাৎ এই যে সেনাবাহিনীর উপর হামলা, সেটা কিন্তু অনেকটাই গুরুত্ব দিয়ে দেখছে। একদিকে স্বরাষ্ট্র দপ্তর যেরকম ভাবে সেটাকে ভালো গুরুত্ব দিয়ে দেখছে, একই রকম ভাবে সেখানে কিন্তু কুকি জো গ্রুপের তরফ থেকেও সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছেও কিন্তু আবেদন জানানো হয়েছে। এখন দেখার এটাই বিষয় যে আগামী দিনে গোটা বিষয়টাকে কেন্দ্র করে কিভাবে স্বরাষ্ট্র দপ্তর সেই বিষয়টাকে ট্যাকেল করে।
হুম, একদম।
অঙ্কিতা।
ধন্যবাদ অর্ণব। মূলত অশান্তির প্রমাণ দিতে এই মুহূর্তে মণিপুরে নতুন করে হামলা শুরু করেছে জঙ্গিরা। চীন থেকে অস্ত্র আসছে জঙ্গিদের হাতে, ঠিক এই দাবি বা এই অভিযোগ কিন্তু উঠছে এবং জঙ্গিদের হাতে অত্যাধুনিক অস্ত্রের এক্সক্লুসিভ ছবি ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।